AloTV News twenty four এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়নের চার নং ওয়ার্ডে। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শশীদল ইউনিয়ন শাখার চার নং ওয়ার্ড অফিসের শুভ উদ্বোধন উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে আলোচনা সভা ও মিলাদ মাহফিল। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে বাগড়া বাজারে আজ দুই আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল চার ঘটিকায়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন জনাব হাজী জসিমউদ্দিন জসিম, সাবেক সদস্য সচিব, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি, আহ্বায়ক ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন হাজী আমির হোসেন, সদস্য সচিব, ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপি। এছাড়াও উপস্থিত আছেন এলাকার রাজনৈতিক অঙ্গনের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা জনাব শাহ আলম খোকন, জনাব নজরুল ইসলাম, জনাব জাবেদ কাউসার সবুজ, জনাব মোর্শেদ আলম, জনাব আবু সুফিয়ান মিন্টু, জনাব মহসিন কবির সরকার, জনাব শাহজাহান সাজু, জনাব মোস্তফা জামান, জনাব এনামুল হক সুমন ও জনাব মোহাম্মদ গুলাম কিবরিয়া অপু। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব পেয়ারুল ইসলাম এবং সঞ্চালনায় রয়েছেন জনাব হাজী মোহাম্মদ হোসেন মিয়া। বুড়িচং ব্রাহ্মণপাড়ার অসংখ্য নেতাকর্মী অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে উঠেছে। এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্য অন্য বক্তাদের বক্তব্য শুধুমাত্র AloTV News twenty four এর মাধ্যমে। আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকুন, পেয়ে যান সকল আপডেট সবার আগে। আমি শাহিন খান রাহুল, ধন্যবাদ আপনাদের সবাইকে। সাথেই থাকুন AloTV News twenty four এ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শশীদল ইউনিয়নের চার নং ওয়ার্ডের আজকের এই অফিস উদ্বোধনের সুযোগ্য সম্মানিত সভাপতি, আজকের এই অফিস উদ্বোধনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণপাড়া উপজেলা যুবদলের সাবেক সভাপতি, ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব শাহজাহান সাজু। আজকের এই অফিস উদ্বোধনে উপস্থিত আছেন বুড়িচংয়ের কৃতি সন্তান, বুড়িচং সদর ইউনিয়ন থেকে দুই দুইবার নির্বাচিত চেয়ারম্যান, বুড়িচং উপজেলা যুব দলের সম্মানিত আহ্বায়ক জনাব জাভেদ কাউসার সবুজ। আজকের এই অফিস উদ্বোধনে উপস্থিত আছেন এই শশীদল ইউনিয়নকে হাঁটি হাঁটি পা পা করে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুর্গে পরিণত করেছেন। এই বাগড়া গ্রামের কৃতি সন্তান, বারবার নির্বাচিত শশীদল ইউনিয়ন বিএনপি সুযোগ্য সভাপতি জনাব মুর্শিদ আলম আজকের এই অফিস উদ্বোধনে উপস্থিত আছেন। শশীদল ইউনিয়নের আরেক কৃতি সন্তান মরহুম ময়নুল হোসেন চেয়ারম্যান সাহেবের সুযোগ্য সন্তান, আমাদের সাবেক শশীদল ইউনিয়ন বিএনপি সভাপতি মরহুম জামাল হোসেন মালদার সাহেবের শ্যালক, তিনিও হাঁটি হাঁটি পা পা করে শশীদল ইউনিয়নকে দুর্গ করেছেন। আমার অত্যন্ত কাছের অত্যন্ত প্রিয় আবু সুফিয়ান মিন্টু আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন। ব্রাহ্মণপাড়া যুব দলের সম্মানিত আহ্বায়ক, তিনি আজকে ব্রাহ্মণপাড়া আটটি ইউনিয়নের যুব দলকে সুসংগঠিত করার লক্ষ্যে দিন রাত যিনি পরিশ্রম করেছেন, আমার অত্যন্ত প্রিয় মানুষ যুব দলের আহ্বায়ক জনাব মোস্তফা জামান, এই মঞ্চে উপস্থিত আমার যুব দলের সদস্য সচিব, আমার প্রতিষ্ঠাতা ব্রাহ্মণপাড়া উপজেলার প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম জনাব মরহুম নায়েব আলী ব্যাপারী সুযোগ্য সন্তান আমাদের প্রিয় সুমন সহ আমাদের শশীদল ইউনিয়নের নয়টি ওয়ার্ড থেকে আগত ওয়ার্ড কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক বৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল সহ এবং বিশেষ করে আমার বুড়িচংয়ের কিছু মেহমান এখানে আসছেন, আমার প্রিয় মেহমান বৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে চার নম্বর ওয়ার্ডের আজকের একটি ওয়ার্ডের ওয়ার্ড বিএনপির অফিস উদ্বোধন। আজকের এই ওয়ার্ড সেটা প্রমাণ করে শশী দলের নয়টি ওয়ার্ডের মধ্যে চার নম্বর ওয়ার্ডও একটি। আজকের এই ওয়ার্ড সভায় আজকে প্রমাণ করেছে এই চার নম্বর ওয়ার্ডের বিএনপি কত শক্তিশালী। এইভাবে আরো আটটি আটটি ওয়ার্ড আমাদের বাকি আছে।
শশীদল ইউনিয়ন বিএনপি সভাপতি সাধারণ সম্পাদক এখানে আছেন, ডান দিকে আমার যুগ্ম সাধারণ সম্পাদক আছেন। তারা অক্লান্ত পরিশ্রম করেন। শুনলে খুশি হবেন, নেতৃবৃন্দরা এখানে যারা আছেন, দুই হাজার এক সালের নির্বাচনে আমাদের প্রিয় নেতা মরহুম অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব স্বাধীনতার পরে সর্বপ্রথম এই সিট দুই হাজার একে আমরা এই সিট পাই। সেই নির্বাচনে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে এই শশীদল ইউনিয়ন থেকে দশ হাজার ভোট, আটশো ভোট দিয়ে ওনাকে নির্বাচিত করেছে। সেটি ছিলেন বুড়িচং ব্রাহ্মণপাড়ার মধ্যে সবচেয়ে বেশি ভোট। এই শশীদলের মানুষ, আমার বাড়ি এই শশীদল ইউনিয়নের এই চার নম্বর ওয়ার্ডে আমার বাড়ি, আমার গ্রাম হচ্ছিল বাজার। তো আজকের এই ওয়ার্ডে আমার বক্তব্য দেওয়ার কোনো কিছুই নাই। আমি আজকে আনন্দিত এবং আমি গর্বিত। আজকে আমার এই ওয়ার্ডের সভাপতি এবং আমার ওয়ার্ডের সুযোগ্য সাধারণ সম্পাদক প্রিয় হোসেন ভাই এখানে আছে, তাদের সর্বাত্মক সহযোগিতায় আজকের এই একটি সুন্দর একটি অফিস হয়েছে। আমি আজকে শশীদল ইউনিয়নের বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দদেরকে আমি শুধু এতটুকু বলতে চাই, এই চার নম্বর ওয়ার্ডের তো একটি সুন্দর অফিস হলে চলবে না। আপনারা পর্যায়ক্রমে আমাদের নয়টি ওয়ার্ডে এই পরিবেশে আরো আটটি সুন্দর অফিস আপনাদের করতে হবে। আমার বিশ্বাস শশীদল ইউনিয়ন বিএনপি তারা অত্যন্ত পরিশ্রম করে এবং দলের জন্য নিবেদিত আনুগত্য, এবং আমি ইনশাল্লাহ আমার কনফিডেন্ট আগামী কিছুদিনের মধ্যে বাকি আটটি অফিস আমাদের শেষ হবে। সেই জন্য আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। আপনারা সবাই জানেন প্রিয় নেতৃবৃন্দরা, এই দুর্দিনে দুঃসময় আন্দোলন সংগ্রামে আমার প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান, আমার প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপসীন নেত্রী, সারা পৃথিবীর মানচিত্রের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুসন্তান, যিনি আজকে হাঁটি হাঁটি পা পা করে দশ হাজার মাইল দূর থেকে এই স্বৈরাচার সরকারের আন্দোলন সংগ্রামে অনেক চক্রান্ত হয়েছে, কিন্তু আমার নেতা তারেক রহমানের নেতৃত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া অনেক চেষ্টা করেছে, আন্তর্জাতিক চক্রান্ত করা হয়েছে, কিন্তু এই দলকে ভাঙতে পারে নাই। সারা বাংলাদেশ নয়, যার পুরো বিশ্বের মানচিত্রে যে ব্যক্তিটির নাম, তিনি হচ্ছেন তারেক রহমান। আবারও ষড়যন্ত্র হচ্ছে। দীর্ঘ সতেরো বছর ছয় মাস আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এই শশীদলের মানুষ আমার জাতীয়তাবাদী দলের শক্তি, যুবদল, অঙ্গ সংগঠন সহ সর্বাত্মক ভাবে আমার জন্য কষ্ট করেছে। আমার প্রিয় নেতা তারেক রহমান আমার সাংগঠনিক দক্ষতা দেখে এই দুর্দিন দুঃসময় যখন কেউ দায়িত্ব নেওয়ার লোক ছিল না, তখন আমার প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিবের দায়িত্ব নিয়েছে। হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে আহ্বান করে আমাকে সদস্য সচিব করে একচল্লিশ সদস্য বিশিষ্ট দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই আন্দোলন সংগ্রামে আমার প্রিয় নেতা তারেক রহমানকে আমি একটি কথা বলেছি, প্রিয় নেতা দায়িত্ব দিয়েছেন, ইমানি দায়িত্ব দিয়েছেন, আমি যতদিন বেঁচে আছি, এই পদে যতদিন আছি, আমি আমার ইমানি দায়িত্ব আমি পালন করব। আমি আমার নেতৃবৃন্দদেরকে, তারা প্রত্যেকটি নেতৃবৃন্দের যেভাবে সেই দিন আন্দোলন সংগ্রামে আমাকে কুমিল্লাতে যে সহযোগিতা করেছে, আমি কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়ার জাতীয়তাবাদী শক্তির কাছে মৃত্যুর আগ পর্যন্ত আমি তাদের কাছে ঋণী। কারণ এই সতেরো বছর ছয় মাসের চিত্র, দুই বছর সাত মাস এই দায়িত্বে ছিলাম, আন্দোলন করতে হয়েছে, রাস্তায় রাস্তায় ঘুমিয়েছি, বাসে বাসে ঘুমিয়েছি, ময়নামতি ভারলা মোকামের প্রত্যন্ত অঞ্চলে ঘুমিয়েছি, চট্টগ্রামে ঘুমিয়েছি, সদর দক্ষিণে ঘুমিয়েছি, চট্টগ্রামে ঘুমিয়েছি, ঢাকায় ঘুমিয়েছি। এই স্বৈরাচার সরকারের পুলিশ যেভাবে আমাদেরকে আক্রমণ করেছে, এই কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়ায় আমার একদিনে আমার বিরুদ্ধে চারটি মামলা হয়েছে। প্রিয় নেতৃবৃন্দরা।
আমি জেলার সদস্য সচিবের দায়িত্ব নিয়েছি। পরবর্তী পর্যায়ে আমার বিরুদ্ধে বিস্ফোরক মামলা সহ যাতে আমি কখনো বিদেশ না যেতে পারি, আমাকে এয়ারপোর্ট সহ সিলগালা করে দেওয়া হয়েছে। প্রিয় নেতৃবৃন্দরা, নয় থেকে দশটি মামলা খেয়েছি। এই দুদিনে দুঃসময় আমি জেল খেটেছি। আমার অসংখ্য নেতা কর্মীরা এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার জেল খেটেছে। আমি চেষ্টা করেছি, আমি হাইকোর্টের বারান্দায় গিয়ে তাদের সাথে সময় দিয়েছি, হাইকোর্ট থেকে জামিন করিয়েছি, জজকোর্টের বারান্দায় গিয়ে থেকে দেখে তাদের জন্য আমি কিভাবে জামিন করানো যায় তাদের ব্যবস্থা করেছি। আমার নেতৃবৃন্দরা জেলখানায় ছিল, প্রত্যেকটি পরিবারের পাশে গিয়েছি, কিভাবে তার মা বাবাকে সান্ত্বনা দেওয়া যায়। ছাত্র দল যুবদল নেতারা ঢাকায় খালেদা জিয়ার সম্মেলনে গিয়ে দেশ নেত্রী আপসীন নেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে সমাবেশ হয়েছে, তারেক রহমানের নেতৃত্বে যে সমাবেশ হয়েছে, সেখানে আমার বুড়িচং ব্রাহ্মণপাড়ার অসংখ্য নেতা কর্মী গ্রেপ্তার হয়েছে। কুমিল্লা জেলার বিএনপির আহ্বায়ক উৎপাদুল বারী আবু সহ ইউসুফ মোল্লা টিপু এবং আমার এই ব্রাহ্মণপাড়া ছাত্র দলের আমার সভাপতি সাধারণ সম্পাদক তারাও ঢাকাতে গ্রেপ্তার হয়েছে। মাসের পর মাস ঢাকা তারা কেরানীগঞ্জে ছিল, তাদের মায়ের আত্মলাভ ছিল। আমার যুবদলের নেতৃবৃন্দ গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে সান্ত্বনা দিয়েছি, হাইকোর্ট থেকে জামিন করিয়েছি, মায়ের সন্তান মায়ের কাছে দিয়ে এসেছি। যখন এই করোনাকালীন সময় যখন স্বামী স্ত্রীর কাছে যায় না, স্ত্রী স্বামীর কাছে যায় না, যখন বাবা সন্তানের কাছে যায় না, সন্তান বাবার কাছে যায় না, তখন আমি সেই সময় মানুষ জানাজার জন্য লাশ কাঁধে নিয়ে সেই সময় করোনা সময়কালে আমি মানুষের কাফন কাফন করেছি। আমার প্রিয় শশীদল ইউনিয়নের সুযোগ্য সাধারণ সম্পাদক, আমার স্বেচ্ছাসেবক দলের আমার শশীদল ইউনিয়নের সভাপতি প্রিয় লিটন আবু সুফিয়ান মিন্টু আছে। এই করোনা সময়কালে আবু সুফিয়ান মিন্টুর মাতা মারা গেছে। আমি আমার সেই প্রিয়, ইনি আমার আত্মীয়, আমি আমি তাকে চাচি ডাকতাম, ওনার বাবাকে আমি চাচা ডাকতাম। আমি ওনার লাশ কাঁধে নিয়ে আমি পাঁচ ফিট দরগাতে আমি আমরা দাফন কাফন করেছি। আমার বারোলার নেতৃবৃন্দরা এখানে আসছে, বারোলার মফিজ ভাই, আমি যখন বারোলাতে টিম নিয়ে আমি যখন এখানে আজকে সাংবাদিক এখানে হাসান সাহেব আছে, তিনি এখন এই জনপদের বাংলাদেশের সবচেয়ে প্রিয় একটি পত্রিকা আমার দেশ পত্রিকা, যে পত্রিকার সম্পাদক হচ্ছেন মাহমুদুর রহমান। সেই মাহমুদুর রহমানকে কিভাবে নির্যাতন করা হয়েছে, জয় শহরে গিয়েছে, সেখানে তাকে কিভাবে লাঞ্ছিত করা হয়েছে সারা বাংলাদেশের মানুষ সেটা দেখেছে।
আজকে সেই আমার দেশ পত্রিকা, আমাদের প্রিয় হাসান, যিনি আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান, একজন স্বচ্ছ সুন্দর মনের মানুষকে যিনি করোনা সময়কালীন লাশ কাঁধে নিয়েছে, এই মিন্টুর মায়ের লাশ কাঁধে নিয়েছে মাহমুদুর রহমান কুমিল্লার দায়িত্বে আমার দেশ পত্রিকার এই আমাদের প্রিয় হাসানকে সেদিন দায়িত্ব দেওয়া হয়েছে। হাসান করোনাকালীন সময় আমরা যে টিম করেছি সেই টিমের অন্যতম একজন। এই টিমটি হচ্ছে বিবেক। সারা বাংলাদেশে একটি নাম বিবেক, কুমিল্লার বিবেক। সেখান থেকে কুমিল্লার বিবেক চারশো আটাত্তর জনের লাশ দাফন করেছে। বিবেকের প্রতিষ্ঠাতা সভাপতি বর্তমান কুমিল্লা মহানগর সেক্রেটারি ইউসুফ মোল্লা টিপুর নেতৃত্বে সেই লাশ দাফন করা হয়েছে এবং আমি তার থেকে অনুরোধ করে আমি বুড়িচং ব্রাহ্মণপাড়ার লাশ দাফন করেছি। আটানব্বই বন্যা হয়েছে, এবারও ভয়াবহ বন্যা হয়েছে। আমি এই বন্যার সময় আমাদের বুড়িচংয়ের পাঁচটি ইউনিয়ন, আমাদের এদিক দিয়ে ষোলোলাও, পরে বীরযাত্রাপুর, এদিক দিয়ে ব্রাহ্মণপাড়া, মালাপাড়া, ওদিক দিয়ে আপনারা ভারলা উত্তর, ভারলা দক্ষিণ, ময়নামতি, এই পঁচিশ কিলোমিটারের মধ্যে এবার যে ভয়াবহ যে বন্যা হয়েছে, আমি মালাপাড়া ইউনিয়নের আমাদের চণ্ডীপুর গ্রামের মতিন মেম্বারের বাড়িতে, রাজেন্দ্রের বাড়িতে সে আমাদের ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিল। আমার বারোলার মুরব্বীরা এখানে আছেন, তারা সেখান থেকে আমি সাত দিন আমি সেই আইলে আইলে থেকে আমি চেষ্টা করেছি, বুড়বুড়িয়া ভাঙ্গা পড়েছে, আমি সাথে সাথে লঙ্গি পরে বুড়বুড়িয়াতে গিয়েছি। এত ভয়াবহ নদীর ভাঙ্গন, সারা মানুষ যখন দিশাহারা হয়ে গেছে, আমি মাইকিং করে যার যারকে আশ্রয়ের ব্যবস্থা করেছি। রাত তিনটা বাজে, সকালবেলা কি খাবে? আমি জামেদ কাউসার সবুজকে সাথে নিয়ে রাত তিনটার সময় বুড়িচং বাজারে এসে মুদি দোকান খুলে সেই দিন সাথে সাথে আমরা সাত হাজার লোকের খাওয়ার ব্যবস্থা আমরা করেছি। সাথে সাথে নৌকা দিয়ে আমাদের বুড়িচংয়ের ফায়ার সার্ভিস অফিস, আমাদের ব্র্যাক অফিস, আমাদের মডেল মসজিদের সেই মানুষের ত্রাণ প্রান্তে গিয়ে আমরা তাদেরকে ত্রাণ দেওয়ার চেষ্টা করেছি। এবার একটি জিনিসের পৃথিবী মানুষ মানুষের জন্য, এবার সারা বাংলাদেশের মানুষ যেভাবে ত্রাণ নিয়ে এবার যে বুড়িচং ভ্রমণ করে আসছে, সেটা সারা বাংলাদেশে সেই একটি স্থান। হাজার হাজার ট্রাক ত্রাণ নিয়ে আসছে। একটা সময় এমন পর্যায়ে ছিল, এত বেশি ত্রাণ নিয়ে আসছে, কিন্তু ত্রাণ দেওয়ার মতো তেমন কোনো লোক ছিল না, সেই পর্যায়ে ছিল। আমরা আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি গোলাম জিলানী, তাদের নেতৃত্বে আমরা সেদিন আমাদের গোপালগঞ্জ থেকে তিনি তখন আমাদেরকে ষোলোটি নৌকা এনে দিলেন। সেই নৌকাগুলো দিয়ে আমার স্বেচ্ছাসেবক দল, আমাদের কুমিল্লা জেলা এবং আমাদের বুড়িচংয়ের নেতৃবৃন্দরা, ব্রাহ্মণপাড়ার নেতৃবৃন্দরা প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে আমরা সেই ত্রাণ পৌঁছে দিয়েছি। আমরা আমাদের এখানে আমরা যে দল করি, আমাদের দল একটি প্রেম, যেই সংসার জীবনে যেই সংসার জীবনে তার ছেলে মেয়ে সবকিছু নিয়ে যেটাতে একটা শান্তিতে থাকে, এবং পাশাপাশিও আমাদের সংসার জীবনে খুঁটিনাটি টুকটাক থাকতে পারে। আমার এই জীবন দশায় আমার এমন একটা কর্মী কেউ কষ্ট পাবে তিরিশ বছরের জনপদে, আমি কাউকে কোনোদিনও কষ্ট দেওয়ার চেষ্টা করি নাই। হয়তো আমি দেখেছি তার চেহারা দেখে তার প্রতি হয়তো আমার কষ্ট আছে, রাত দুইটা বাজে তিনটা বাজে তার বাড়িতে গিয়ে অন্তত তাকে সান্ত্বনা দিয়ে বাড়িতে এখানে এসেছি। চলার পথে আমার দুশ্চিন্তা তো থাকতেই পারে, আমিও তো একজন মানুষ। সাজু তার বক্তব্যতে বলে গেছেন, আমি আবার এসছি দেখেন এক মাস, এই আমার একটাই ছেলে, ওর নাম হচ্ছে জাসিম, ওই আমার মেয়েও আছে, এই যে আমার সুহা। এবং দেখেন আজকে এটা জানিও না, হঠাৎ তারা আসছে আমি জানিও না। এবার কিন্তু এক মাস হয়, এক মাস হয় আমি আসছি, তারাও আজকে বাবার জন্য খুঁজতে খুঁজতে বাড়ি পর্যন্ত আসছে। এখন এই হলো আমার আমার স্ত্রীরা যেটা তাদের অভাব অভিযোগ তো থাকবেই। তা আমি শুধু আজকে এই উপস্থিতিতে একটি কথা বলতে চাই, আমি দীর্ঘ তিরিশ বছর এই জনপদে আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন, আমি মৃত্যুর আগ পর্যন্ত সেই ঋণ আপনাদের ভুলতে পারবো না। আমি দুই বছর সাত মাস জেলা বিএনপির দায়িত্বে ছিলাম, আপনারা এই শশীদলবাসী আমার জন্য যা করেছেন আমার মৃত্যুর আগ পর্যন্ত আপনাদেরকে মনে থাকবে। আমি একটি কথাই বলেছি, ইতিমধ্যে জাভেদ চাচা সবুজ একটি কথা বলেছেন। গতকালকে আমি লরিবাগে গিয়েছিলাম, একটি প্রত্যন্ত অঞ্চলে গিয়েছিলাম, মেইন রোড থেকে এক কিলোমিটার ভিতরে। গতকালকে গিয়ে সেই রাস্তার উপরে হাঁটু পানি ছিল, সেই হাঁটু পানির মধ্যে মাদ্রাসার মাঠে গেলাম, গিয়ে সেখানে সেই উপস্থিতি আমি নিজে আশ্চর্য হয়েছি। সাংবাদিক ভাইরা সেখানে ছিল, সেখানে গিয়ে সেই প্রত্যন্ত অঞ্চলে হাজার হাজার মানুষের উপস্থিতি ছিল, আমি নিজেই আশ্চর্য হয়েছি এটি প্রত্যন্ত অঞ্চলে জসিমউদ্দিন এত ভালো। আমার জীবনে আর কোনো চাওয়া পাওয়ার কিছু নাই। আমি আজকে আপনাদের এতটুকু বলতে চাই, আজানের সময় হয়ে গেছে। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের এই ইউনিয়নের সন্তান। এই ইউনিয়নে নয়, আমাদের সতেরোটি ইউনিয়নের মধ্যে ষোলোটি ইউনিয়নের দল মত নির্বিশেষে আমি মনে করি যেখানে যাই কিছু সাধারণ মানুষ বলে আমরা কখনো কোনো দল করি নাই, আবার অনেকে বলে আমরা দল করেছি। ব্যক্তির দিকে তাকিয়ে আপনার ঋণ শোধ করার জন্য আপনাকে একটি ভোট আমরা দিতে চাই। এটা হচ্ছে মানুষের আশা এবং মানুষের প্রত্যাশা। প্রিয় নেতৃবৃন্দরা, আমার প্রিয় শশীদল ইউনিয়নবাসী, এখন বর্তমানে চল্লিশ হাজার ভোটের ইউনিয়ন হচ্ছে এই শশীদল ইউনিয়ন। আপনারা জানেন আমার ভাই নাই, আমার বোন নাই, আমার মা আছে দীর্ঘ ষোলো মাস ঢাকার একটি হসপিটালে আছে, আমার দুই মেয়ে বাইরে আছে, আরেক মেয়ে এখানে আসছে, ছেলে এখানে আছে, স্ত্রী গাড়িতে আছে। মাটা আজকে এক সপ্তাহ যাবৎ ঢাকা যাওয়ার জন্য, আজকে এই অফিস উদ্বোধন, কালকে সেই বিচার, ঢাকাও যেতে পারছি না। যদি যাই পরে তারা আবার মনে করবে যে আসলে উনি তো আবার ঢাকায় গেছে, একটা বড় ইম্পর্টেন্ট কাজ থাকলে উদ্বোধন থাকলে না থাকলেও সেখানে সমস্যা, মানুষকে একটা আশা করে দেওয়া হয়। আপনারা আজকে থেকে ওয়াদা করতে হবে, আবারও নতুন করে ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হচ্ছে, আবারও তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আমি আজকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আর কোন ষড়যন্ত্র সারা বাংলাদেশের মানুষ টেকনাফ থেকে তেতুলিয়া পাঁচ পঞ্চাশ হাজার একশো ছাব্বিশ বর্গ মাইলের মধ্যে যত বড় ষড়যন্ত্র হোক, এই সারা বাংলাদেশের মানুষ এই ষড়যন্ত্র আর মেনে নিবে না, নিবে না, নিবে না ইনশাআল্লাহ। সেই জন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে প্রিয় নেতৃবৃন্দরা। আন্দোলন করেছেন সতেরো বছর, আরেকটি আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন। কিছু দল কিছুদিন আগে আমি চ্যালেঞ্জ করেছি, এনসিসি নামক একটি দল, তারা কি বলে যে আওয়ামী লীগের টাকায় নাকি বিএনপি চলে। আরে ভাই আসুন দেখুন, আমাদের জেলার আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন, কুমিল্লা সাত, বরুড়া নির্বাচনী এলাকা কি শান্তিপ্রিয় এলাকা। আর আরেকটি বাংলাদেশের মধ্যে যেখানে কোনো প্রতিহিংসা নাই, আমার দলের যারা আছে তাদেরকে আমরা বলেছি কোনো প্রতিহিংসা করা যাবে না। আওয়ামী লীগ যেটা করেছে আমরা কেন করব? আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। আরেকটা শান্তিপ্রিয় জায়গায় হচ্ছে বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লা পাঁচ, কি ঠিক না বেঠে? এটি আরেকটি শান্তিপ্রিয় এলাকা। আমি সবাইকে বলতে চাই, আমরা শান্তিতে ছিলাম, শান্তিতে আছি, শান্তিতে থাকতে চাই। কেউ কোনো রকম বৈষম্য করবেন না, আমরা করবো না ইনশাআল্লাহ। আমি দল মত নির্বিশেষে মানুষের ভালোবাসা নিয়ে আগামী আপনাদের আশা এবং প্রত্যাশা অনুযায়ী একটু ভোট করতে চাই ইনশাআল্লাহ।
সেই জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকতে হবে। আর পাশাপাশি এই শশীদল ইউনিয়ন মাদকের সয়লাব হয়ে গেছে। আমি সেদিন প্রশাসনকে বলে আসছি, আমি আবারও প্রশাসনকে বলতে চাই, আর যদি এই এখানে যারা মাদক সেবন করেন আর এখানে যারা মাদক ব্যবসার সাথে জড়িত, আমি তাদেরকে কোন রকম ছাড় দিব না, না, না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী আপসী নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আর আপনার
لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم. আল্লাহ তাআলা আজকের এই শশীদল ইউনিয়নের চার নং ওয়ার্ডের উদ্বোধন আনুষ্ঠানিক সকল নেতৃবৃন্দ নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে, আল্লাহ সাধারণ মানুষদেরকে নিয়ে তুমি আমাদের গভীর দরবারে আমরা হাত বাড়াইলাম। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইছি আমাদের সকলের জীবন ও জিন্দেগানির গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মা যারা এতিম অবস্থায় অন্ধকার কবরে শায়িত, আল্লাহ সবার কবরকে জান্নাতুল ফেরদৌস বানায় দাও। আল্লাহ আমাদের প্রিয় নেতা জনাব হাজী জসিমউদ্দিন ভাইয়ের আম্মা জান অসুস্থ, তার শাফায়াত এলা কামিলা তুমি নসিব করে দাও। আল্লাহ তাআলা এই অফিস থেকে যেন সুষ্ঠুভাবে দলকে পরিচালনা করতে পারে এমন তো অধিকার এই সাহস তুমি আমাদেরকে দান করে দাও। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم. لا اله الا الله محمد. আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দরবারে, আপনার কুদরতের দরবারে, আপনার কুদরতের দরবারে আবার আরজি দিলাম। আল্লাহ আল্লাহ তাআলা কিয়ামতের দিন মুসিবতের সময় যেদিন মাথার সন্নিকটে চলে আসবে, মানুষের মাথার মগজ গলে গলে পড়তে থাকবে, ওই বিপদের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনি দয়া করে আমাদের আমাদেরকে আপনার আরশের নিচে দাঁড়াইবার মতন একটু ব্যবস্থা করে দিয়েন আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যে মা বাবার উসিলায় দুনিয়ায় আসলাম, আমাদের আব্বা আম্মারা যারা দুনিয়া ছেড়ে এতিম অবস্থায় অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ সমস্ত মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা আমরা আপনার দরবারে সবাই আমরা হয়ে গেলাম। আল্লাহ আমাদের জাবিন আর জিম্মাদার আপনি হয়ে যান। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, আমাদের জননী, আমাদের আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ তার সুস্থতা আপনার দরবারে কামনা করছি। আল্লাহ আমাদের প্রিয় নেতা তারেক রহমান শুধু হাজার মাইল দূরে অবস্থিত আছে আল্লাহ। আল্লাহ তাকে আপনি হেফাজত করেন। আল্লাহ সমস্ত কিসিমের ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনি বাঁচিয়ে রাখেন। আল্লাহ সমস্ত কিসিমের ষড়যন্ত্র থেকে মোকাবেলা করার মতো তৌফিক আপনি দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের নেতা নেতৃবৃন্দ যারা আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে, আল্লাহ আমাদের দায়িত্বে যারা আছে তাদেরকে সুন্দরভাবে দায়িত্ব পরিচালনার মতো আপনি তৌফিক দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ তাআলা কে কোন মকসুদ নিয়ে আজকের আয়োজন হাত বাড়িয়েছে আল্লাহ, কার মনে কোন বাসনা উঠার পরে আল্লাহ আপনি জানেন, আপনি বুঝেন আর আপনি দেখেন। আল্লাহ আমাদের সকলের মনের মকসুদ আপনি পূরণ করে দিয়েন আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকল নেতা কর্মীদেরকে আপনার প্রতি আপনার প্রতি অনুমতি হাতে আমরা করিলাম। আল্লাহ আপনি আমাদের সকলের জাবির আপনি বাজার হয়ে দেন আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নেতা নেত্রীদেরকে আপনি হাত তৈরি দান করে দেন আল্লাহ। রব্বানা ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا تقبل منا بقول لا إله إلا الله محمد رسول الله.